হ্যালো বন্ধুরা, সকলকে সুস্বাগতম ওয়ান কে আপডেট চ্যানেলে। রাজ্যের কৃষকদের সাহায্য বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। আগামী বারো ডিসেম্বরের মধ্যে টাকা পাঠানো হবে। আলিপুরদুয়ারের একটি সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে এদিন হাজির ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষকদের পাশাপাশি জাতিগত শংসাপত্র নিয়েও এদিন বড় ঘোষণা করেন তিনি। ভুয়ো কার্ড বাতিল করার কথা জানানও তিনি। প্রত্যেক বছরে রাজ্যের কৃষকদের সহায়তার জন্য দশ হাজার টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার। উত্তরবঙ্গে চব্বিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হবে ক্ষুদ্র ও মাঝারি শিল্পে। কৃষকদের সহায়তার জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কৃষকদের অ্যাকাউন্টে আগামী বারোই ডিসেম্বরের মধ্যে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে বলে রবিবার আলিপুরদুয়ার থেকে ঘোষণা করেন রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। এই টাকা পেতে চলেছেন রাজ্যের এক কোটি কুড়ি লাখ কৃষক। প্রত্যেক বছরে রাজ্যের কৃষকদের সহায়তার জন্য দশ হাজার টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার। বছরে দুই দফা এই টাকা দেওয়া হয়ে থাকে। আগামী বারো ডিসেম্বরের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে ঢুকে যাবে। পাশাপাশি তিনি আরও জানান, উত্তরবঙ্গে তিনি জানান কৃষকদের যাদের শস্য বীমা করা আছে তারা টাকা পাবেন। খারিফ চাষের টাকা কৃষকদের অ্যাকাউন্টে বারো ডিসেম্বরের মধ্যে ঢুকে যাবে। সারা রাজ্যে কৃষক বন্ধু প্রকল্পে এই টাকা পাবেন কৃষকরা। এর মধ্যে আলিপুরদুয়ার জেলায় নব্বই হাজার কৃষক এই সুবিধা পাবেন। রাজ্যে কৃষকরা ন্যায্য সহায়ক মূল্য পাচ্ছে না, এমনকি কৃষকরা রাজ্যের কাছে আর্থিক সহায়তা পাচ্ছেন না বলে অভিযোগ তুলেছে বিরোধীরা। মমতা এদিন বললেন, বৃষ্টিতে যাদের জমি নষ্ট হয়েছে, শস্য বীমার টাকা সরকার এখনও নিজেরা দেয়। আপনাদের কৃষির জমি মিউটেশন করতে কোনো মূল্য লাগে না। কৃষি জমিতে সেচ তুলে দিয়েছে। আপনারা যাদের শস্য বীমা করা আছে তারা সকলেই টাকা পাবেন। কৃষকদের এ ব্যাপারে দুয়ারে সরকারে আবেদন করার জন্য জানান মুখ্যমন্ত্রী মমতা। একাধিক জেলায় কৃষকদের জমি নষ্ট হয়েছে এই মাসে। অনেক জায়গায় চাষিদের মৃত্যুর খবর উঠে আসছে বিভিন্ন জেলা থেকে। বিষয়টি নিয়ে প্রতিবাদ জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। রাজ্য সরকার কৃষকদের পরিস্থিতি হয়ে উঠেছে বলেও সমালোচনা করেন তিনি। ঝড় বৃষ্টির আগে সরকারের তরফে কৃষকদের জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত বলে দাবি করেন। এই দিনের অনুষ্ঠান থেকে আলিপুরদুয়ার জেলায় বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার ব্যাপারেও জানান মুখ্যমন্ত্রী। তিনি জানান, এই জেলায় ইতিমধ্যে তেতাল্লিশ হাজার মানুষের বাড়িতে জল পৌঁছে দেওয়া হয়েছে। আগামী আঠাশে ডিসেম্বরের মধ্যে জেলায় আরও এক লাখ কুড়ি হাজার মানুষের বাড়িতে জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। যাদের এবার অকাল বর্ষণে শস্য বীমা নষ্ট হয়ে গিয়েছে তারাও পাবেন আর্থিক সহায়তা। কত করে পাবেন সেটা সেটা হবে বছরে ছয় হাজার বা সাত হাজার করে। সব মিলিয়ে দেখা যায় তারা যেটা করছেন তারা মোটেই মন্দ করছেন না। তারা কৃষকদের ভালোর কথা ভেবেই এই কাজগুলো করছেন। তবে এই কাজগুলো সাফল্য পেলে অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে যাবেন। তার পাশাপাশি দুয়ারে সরকারের কাছে আপনাদের যা যা আবেদন করার সেটা করে নেবেন। দয়া করে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।